তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন, এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা। তুমি দূরে আছো দূরে থেকো কাছে আইসো না, দূরে আছো দূরে থেকো কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে।
রাস্তা সিয়াম ব্যাগ লিয়া রে, তাড়াতাড়ি লিয়া আয়, পুরো গেল
পুরো গেল। ব্যাগে তুলবে দে সেলিম ভাই, ব্যাগে তুলে দে।
এই শালারা শুরু করে দিছে বিয়ান পায়ের টাঙ্কি মারা শুরু করে দিছে, আমার সাথে খেলে না।
বিয়েই করে কামই তাই ভাই, দিলে ভাই
সেই খিদে লাগেছে ভাই। হ্যাঁ মধুর ভাই খাচ্ছেন?
ভাই এখন খাওয়া ব্যস্ত আছি।
আচ্ছা মাংস তোলা ব্যাগ
আপু একটা ব্যাগ আনবো।
আচ্ছা কিছু বুঝলাম না শরীফুল ভাই, কারু পাতে মাংস নেই কিন্তু বন্যাপুর পাতে অনেক মাংস, কারণ কি
না খায় খায় গোসা রাখছে
ওই ব্যাগের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ
এই বরযাত্রী শুধু একটা মেয়েই আছে।
না না না
হ্যাঁ আসলে খালি বেড়া চলে দেখতেছি।
কোনে আপনি কি বেটা সালের মধ্যে পড়েন?
কেন আল্লাহ ভালো জানে কি
হ্যাঁ
মধ্যম মধ্যম মধ্যম
মানে ভাই এখন তিন নাম্বারের মধ্যে মিডিয়াম মিডিয়াম
তৃতীয় তৃতীয়র মধ্যে আছে।
এই যে এইটা এইটা এইটা
কোনটা কোনটা ভাই, কোনটা দেখি কোনটা?
মানে এটা ইশারায় করলে এই ইঙ্গিতে বুঝিয়ে দিলি।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এই যে সব ইউটিউবারদের দর্শক দেখেন, ইউটিউবারদের কখনো দাওয়াত করবেন না। হ্যাঁ দেখেন
এই গায়ে ভরা বেটা ছেলে, তুমি কি করো না?
দাওয়াত করলে খাইতে বসে বাচ্চারা, এই ছোট ছোট বাচ্চারা আর একটা ছোট্ট মেয়ে আছে, এই এই মেয়েটার সাথে বোঝেন
দিচ্ছে না কেউ,
খাইতে দিচ্ছে না তাই ভাই প্লেট ফাঁকা, খাইতে দিলে পরে কি হইতো? ড্রেস কি ফাঁকা হয়ে যাইতো ভাই?
হ্যাঁ হ্যাঁ
খাইতে দিচ্ছে না তাই প্লেট ফাঁকা,
তাই এই অবস্থা।
একটা কথা, চোরের মায়ের বড় গলা।
জিরো পয়েন্ট ফাইভ দিন আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যে খাওয়া খাচ্ছেন না ভিডিও করতেছেন, খাচ্ছে এক হাত দিয়ে ভিডিও করতেছেন।
ঠিক কইছো, ঠিক কইছো।
এটি কাকে বাদ দেওয়া লাগবে?
হ্যাঁ দুলে ভাই, তুমি চোর ধরা পড়ে গেছো দুলে ভাই।
ওইটা হচ্ছে শালি, এটা আদর করে বলছো, তোমরা ওইভাবে নিও না।
আচ্ছা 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 আচ্ছা
আদর করে শলা দিবারি তাহলে তাহলে ভালোবাসলে আর কি
ভালোবাসলে তোমাকে দেখাবি না, ওটা মারি করতে কেন?
ভালোবাসে যদি জাটা হয় তাহলে না বাসে স্যান্ডেল।
আতিয়ার বার্থডেতে শুধু ক্যামেরা আর ইন্টারভিউ।
এ আতিয়া, আতিয়া।
এই বিনা দানা দাওয়াতের ইউটিউবার থেকে আসলো।
এ তুই ওই সোহাগ ভাই লিয়ে সাইডে বাদ দে, তুই সকালবেলা তেন বাদ দে বাদ দে হইতেছে,
বাদ দে বাদ দে,
তাও দিচ্ছে
বলে বাদ দে, বাদ দেওয়ার কথা কইছে।
এটা কি আপনারা বিনা দাওয়াতের ইউটিউবার না পিছনেরটা?
হ্যাঁ হ্যাঁ, বিনা না না না,
দাওয়াত দেন নাই তো? এর জন্য শুধু বার্থডে বার্থডে, এটা বিয়ের অনুষ্ঠানে বার্থডে বলে,
বার্থডে হইতো, বর রেডি কনিয়ে রেডি, সে কয় বার্থডে
বলে।
বাবা, বড় পাঞ্জাবি থাকা লাগে না, আমি যে বর মনে হরবো বড়
ডিজিটাল যুগ ভাই, বোঝা লাগবে।
ডিজিটাল যুগ।
এখনকার যুগে কয়জন মুখে রুমাল নাই, ওটা তো ব্যাকডেট হয়ে গেছে, ওই পাঞ্জাবিটাও ব্যাকডেট।
আরে বন্যা উঠে গেল না?
সেটাই তো বলতেছে, রুমাল নিলে কিভাবে ভিডিও করব, কিভাবে খাবো আমি?
আজ আট দিবে বলো না।
ইউটিউবার, সব ইউটিউবারদের প্রশ্নে ইউটিউবিং কথাবার্তা বললাম, সরি কিছু মনে করবেন না।
বাপরে,
ও বাবা, শরীফুল ভাই আবার টুহা মারে।
হ্যাঁ টুহাও মারে।
ভাই বলা কি
শরীফুল ভাই তো কমই, পিছনের মেয়ে সালটা আরো বেশি।
এই কি দেখলো?
মামুন ভাই
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে। ও বিন সাপ,
সুপি সুপি ক্যামেরা করো, লজ্জা করে না।
না,
জেনে যাই সেনে যাও, পিছু সরো না।
না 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 না, সারার তো কোনো কায়দাই নাই বিন সাপ।
কেন রে বিয়াই?
তাহলে এটা হচ্ছে তোমার ছোট ভাই না?
এটা আমার ছোট ভাই।
ভাইয়ের নাম কি?
কাউসার।
ও আচ্ছা, ভালো।
প্রিয় দর্শক চিনে রাখবেন, এটা হচ্ছে আশার ছোট ভাই, কলিজার ভাই, কাউসার ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আশার ভাই। তাহলে বিয়ে শাদী করো, দাঁত দেওয়া আবার ক্যামেরা চালাই।
আপনারা আগে করেন তারপরে করবো, নতুন করে করতে হবে।
আমরা আবার করবো।
থ্রি পিস করছি ভাই।
আপনাদের বিয়ের দাঁত তো আমি খাই।
এ ভাই আমি থ্রি পিস করছি।
কথা ঠিক আছে, কাউসারের কথা ঠিক আছে।
মানে আমরা
তাহলে এক কাম করো, তোমরা আমাদের বিয়ে শাদী দাও, তাহলে দাওয়াত দেবো না, তাহলে খাওয়া হবে না। আবার নতুন করে দাও।
দেখতে হবে নাকি ভাইয়া?
হ্যাঁ,
নতুন করে আমাকে পাত্র দিতে হবে নাকি?
না, তুমি দেখো তোমার ভাবিকে আমাদের সাথে বিয়ে দাও, তারপর আমরা বিয়ে করে তোমার দাওয়াত খাওয়াই, আবার তোমার জন্য আমরা খুঁজি,
তুমি খুঁজি দাও।
সমস্যা নেই ভাইয়া, দেখা আছে।
আমরা খাই। দেখা আছে, এই তো ভালো।
অলরেডি পাত্রী দেখেও রেডি করে রাখছে প্রিয় দর্শক, সামনে কিন্তু শরীফুল ভাইয়ের বিয়ে।
ও, নতুন করে আবার।
হ্যাঁ, নতুন করে আবার। মিরাজের কি লাগবে?
লাগবে?
না না না
না না, মিরাজের দরকার নাই।
দরকার নাই।
পরে আমার
না, কা- কাঁচা দাঁড়াও। কাঁচার কইছে কি আমার বাড়ির যেটা আছে ওইটাকে আবার নতুন করে, তাই না?
হ্যাঁ।
না না, ওইটা না, ওইটা বাদেই।
ওরে তুই মার খাওয়াবি আমাক। হ্যাঁ,
ওইটা পুরাতন হয়ে গেছে,
নতুন নিয়ে আসা লাগবে।
না বুঝি আগে ঠিক আছে।
না, তার মানে
ভাইয়া, ভাইয়ার মনে মনে চাই কিন্তু মুখে প্রকাশ করে
মনের কথা কয়া দিছিল আজকে কাউসার।
বলছি মানে ওই তো ভাত বন্ধ করবে, এই তো।
তাই কি ভাত বন্ধ হলে চাল খাবেন?
চাল খায় কে থাকা যাবে না।
হ্যাঁ,
তারপরে কার কাছে যাবো? ওই যে সামনে রানী রয়েছে, রানীর কাছে যাবো।
তারপরে ইন্ডিয়া ইন্ডিয়া চলে আসেন।
আবার ক্যামেরায় পালি
আমার কাছে নাম্বার নাই তো নাম্বার মেসেজ করে দিন।
ক্যামেরা ছাড়া উপায় নাই।
আচ্ছা ভাই আর কত
আর কত হয় আপনারা?
এটা কি ডোরে ও শিকন আমি মনে করছি কোন না কোন রাহাল আইছে, এখন যাই না রাহাল লয়।
দম খেলাবে দিবলা তোরা
ক্যান্সার কানছি। এ ভাইয়া আপনারা কোনে যান? এ ভাইয়া দাঁড়ান দাঁড়ান।
আতিয়া আমাকে ধরিস তো, আমি পুকুরে পুকুরে যাব।
হ্যাঁ পুতুরে আতিয়া ধরিস, পুতুরে ধাপ দেবো।
পুতুরে কই আতিয়া পুতুরে ধাপ দিবি কই?
ইরে জন্য গোপন কথা কয়। হ্যাঁ ভাই আমি একটু গোপন কথা বলার জন্য।
আচ্ছা গোপন কথা আপনারা দুই মিনিট পরে বলেন, দুইজন দুই মিনিট গান দেন, আমরা চলে যাচ্ছি।
পারুন না
তাহলে আমরা থাকবোই সাথে থাকলে। হ্যাঁ যান পুতুরি যান।
পুতুরি
হ্যাঁ যান।
মোল্লার দৌড়
মসজিদ পর্যন্ত।
আচ্ছা চলো আমরা এই শুধু হাঁটা ধরে
আমরাও হাঁটবো, সমস্যা নাই। ওই যে সামনে আরেকটা আছে। দুই মিনিট গান দিলে আমরা চলে যাবো, থাকবো না, কথা দিলাম। আপনারা ধরেন একটা, আমরা তো একটা ধরেছি।
কাকা ওটা কার বাড়ি মার খাবি? কার বাড়ি
রে? আরে রানী গান চলে যাবে।
যতই চাপাচাপি করো গান গাওয়াই লাগবে নি। আরে গান গাও চলে যাই।
ভালো লাগেছে। কি গান গাবো?
যা মন চায় তাই গাও। এ কার বাড়ি ঢুকছে মার খাবি নাকি?
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন, এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমন একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না।
তাহলে চিন্তা করেন শরীফ ভাই, যে এক জনমে ভালোবাসিয়া ভরবে না তার মন, তাহলে
আরেকজন চলে
দরকার আর যা পারো মাপ নাই,
মাপ নাই হয় শেষরা ইউটিউবার এগুলো সব।
আমি তো এখানকার বাড়ি ঘর চিনি না, বাসায় ঢুকে গেলাম, যে দেখি একটা বুড়া নারী বসে।
এই কোন যাও
কি হয়েছে?
আমার শাশুড়ি বসে আছে।
আচ্ছা
দিলেন এক কলি গান
আতিয়া কোপ দিয়ে মধ্যে দিয়ে ঢোকো।
হ্যাঁ একটা গান কোন, তারপর একটা গান।
মাত্র খাইলাম, দেখেন দর্শক বন্ধুরা কিভাবে জ্বালায় আমাদের, দেখছেন এর প্রমাণ দেখেন।
আপনি তো আপু
এটা তো ক্যামেরাম্যানদের দোষ নাই, এটা তো ক্যামেরাম্যানদের দোষ না, এটা তো সব দোষ আপনাদের, কারণ আপনারাই বলছেন যে ছ্যাঁচড়া, তাহলে ছ্যাঁচড়া তো সবসময় ছ্যাঁচড়ামি করবে নাকি?
আচ্ছা গান বলি।
বলেন।
তুমি দূরে আছো দূরে থেকো কাছে আইসো না, দূরে আছো দূরে থেকো কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা।
অনেক অনেক ধন্যবাদ। এবার চলে একটু ওয়েট, একটু ওয়েট।
আমরা মাপ পাবো।
ভাই বাদাম আলাইছে।
আচ্ছা বাদাম পরে খাই আমরা, আগে গানটা বলে নি, কারণ বাদামের তো খোসা যায় যদি দাঁতে লেগে থাকে তাহলে নোংরা দেখা যাবে।
তোমার দাঁতের এমনি সিরিয়াল
দাঁত লেগে তো দরকার নেই।
আপনারা তো খালি ক্যামেরা করতেছেন, কি কারো কি কেউ ঠান্ডা খাওয়ালিছেন?
হ্যাঁ হ্যাঁ আমরা ঠান্ডা খা গরম
আপনারা খালি ক্যামেরায় ধরতেছেন, ঠিক আছে?
শোনেন,
মানে ভাত খাতে লাগলেও ক্যামেরা, রাস্তা দিয়ে যেতে লাগলেও ক্যামেরা।
হ্যাঁ, ক্যামেরা, হ্যাঁ।
কি আপনারা তো কেউ ডাইকি দোকানে লেগে
প্রিয় দর্শক মন্ডলী, যেহেতু আমাদের মাঝে আমাদের আজকে পুরো মিডিয়া না নিজাম, আমাদের পুরো মিডিয়ার দুলে ভাই বাইজির দুলে ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত, তাই আজকে দুলে ভাই আমাদের সকলে ঠান্ডা খাওয়াবে।
ঠান্ডা খাওয়া
হ্যাঁ হ্যাঁ সকলে রাজি।
আমার পুরো মিডিয়ার একটাই দুলে ভাই।
আমি গিলাস লিয়া
না আর গিলাস আনার দরকার নাই।
এই শোনো, একটি শোক সংবাদ, কার ফোন এটা?
ওটা আমার ফোন।
এই তোর জন্যই
এই গাতিয়া কোনে যাস? হ্যাঁ দাতিয়া,
আমরা ক্যামেরাম্যান দাঁড়াই রইলাম,
আমরা দাঁড়ায় রইলাম, দর্শকরা চলে গেল। তো যাই হোক দর্শক আমরাও চলে গেলাম।